প্রাণীদের ক্ষেত্রে একমাত্র আইন হলো অন্যকে মারো অথবা নিজে মরে যাও। এটা প্রাণীদের সংবিধানে লেখা থাকে না। তারা কঠিনভাবে জীবনযাপন করে। এই আইন নিজেই শিখে নেয়। সব প্রাণীরা একটা খাদ্য শিকলের অংশ। জঙ্গলে টিকে থাকার জন্য এই খাদ্য শিকল নিয়ে চলা উচিত। এক্ষেত্রে দেখা যায় একটা প্রাণী আরেকটা প্রাণীকে খেয়ে নিজের কর্তব্য পালন করে। এই কর্তব্য পালন করতে করতে কিছু প্রাণী অন্য আরেকটা প্রাণীকে মারার জন্য খুব ভয়ানক পদ্ধতি অবলম্বন করে থাকে, যা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। এই ভিডিওটিতে এমন কিছু প্রাণীদেরই দেখানো হবে। কুমির। কুমিরের চোয়াল জঙ্গলে পোস্টমর্টেম করার অস্ত্রের সমান। পানিতে থেকেও এরা বেশিরভাগ সময় মাটিতে থাকা প্রাণীকে শিকার করে থাকে, কিন্তু এরা মাটির উপর যেয়ে অনেক দুর্বল হয়ে যায়। তাই তারা শিকারের পানির কাছে আসা অবধি অপেক্ষা করে। এর জন্য অনেক ধৈর্যের দরকার। কুমির না নড়ে চড়ে এভাবেই পানিতে শুয়ে থাকে, কারণ তারা জানে তারা নড়াচড়া করলে শিকার পানি খেতে এসে ভয়ে চলে যাবে। তারা অনেক চালাকের সাথে শিকারকে আক্রমণ করে, তারপর হঠাৎ উঠে যেয়ে শিকারকে আক্রমণ করে। এরপর শিকারকে পানিতে নিয়ে যায়। তারা ডেড রোল পদ্ধতি অবলম্বন করে, তারপর খুব খারাপভাবে শিকারকে মেরে ফেলে। কুমির এর হাতে মারা যাওয়ার থেকে খারাপ কিছু হয় না। কুমির শিকারের বড় বড় টুকরো গিলে খেয়ে নেয়। বড় বড় টুকরো হজম করা কঠিন হয়ে যায়, তাই তারা বড় বড় পাথর সাথে খেয়ে ফেলে। তার কারণ বড় বড় টুকরোগুলো এই পাথরের লেগে ছোট ছোট টুকরো হয়ে যায়। এরকম করার ফলে শিকার সহজেই হজম করতে পারে। বাজ। বন্ধুরা, আপনারা কল্পনা করুন আপনাদের কোনো উঁচু কিছুর ওপর নিয়ে যেয়ে প্যারাশুট না দিয়েই ছেড়ে দেওয়া হলো। এরকম কল্পনা করতেও অনেক ভয় লাগে, কিন্তু পাহাড়ি গোল্ডেন ঈগল তো তাই করে। একটা বাজ প্রতি ঘন্টায় তিনশো কিলোমিটার দূরত্বে তার শিকারকে আক্রমণ করে। এত দূরত্ব থেকে পড়ে যাওয়ার ফলে একটা ছোট পাথরও আপনাদের খুব আঘাত দিতে পারে, কিন্তু বাজ তার শিকারকে আঘাত করার জন্য তার দেড় ইঞ্চি পা দিয়ে আঘাত করে। যদি শিকার খরগোশের মতো ছোট হয় তাহলে বাজের পায়ের আঘাতেই মারা যাবে, কিন্তু শিকার ছাগলের মতো বড় হলেও বাজের আঘাত থেকে বেঁচে যায় না। গোল্ডেন ঈগল বাজ পাখির সব থেকে বড় প্রজাতি। সাত ফিট লম্বা পাখাযুক্ত এই বাজ অনেক শক্তিশালী হয়। এরা নিজের ওজনের থেকে দুই গুণ ভারী ওজন নিয়ে উড়তে সক্ষম। তাই এরা ছাগলকে উঁচুতে নিয়ে যেয়ে উঁচু থেকে নিচে ফেলে দেয়। এত উঁচু থেকে পড়ে ছাগল বাঁচতে পারে না। শিকারকে মারার এই পদ্ধতি সত্যি অনেক ভয়ানক।
জঙ্গলি কুকুর। জঙ্গলি কুকুর শিকার করার ক্ষেত্রে অনেক পারদর্শী হয়, তবে জঙ্গলে হায়না এদের থেকে খুব দ্রুত ভালো শিকার করতে পারে, কিন্তু তারা তা করে না, কারণ তারা অনেক অলস হয়। অন্যের করা শিকার তারা খেয়ে থাকে, কিন্তু জঙ্গলি কুকুর নিজে শিকার করে থাকে। তারা সত্তর কিলোমিটার গতিতে নিজের শিকারের পিছে দৌড়াতে থাকে। এরা অনেকজন মিলে শিকারের পেছনে যায়। একটা কুকুর শিকারের পেছনে অনেক দ্রুত গতিতে ছুটে থাকে, যেখানে অন্য কুকুর অনেক ধীর গতিতে ছুটে থাকে। যখন একটা কুকুর ক্লান্ত হয়ে যায় তখনই পিছনে কুকুরটা খুব দ্রুত ছুটাছুটি শুরু করে দেয়। এভাবে অনেক দূর পর্যন্ত শিকারও ছুটতে থাকে। শিকার একসময় ক্লান্ত হয়ে পড়ে যায় এবং থেমে যায়। জঙ্গলি কুকুরের সংখ্যা অনেক হয়, তাই সবাই ক্ষুধা মেটাতে লেগে যায়। তাই তারা শিকারকে না মেরেই খাওয়া শুরু করে দেয়। না মেরে খাওয়ার দৃশ্য আসলেই অনেক ভয়ানক হয়। অনেক সময় শিকারের প্রাণ চলে যাওয়ার আগেই তাকে অর্ধেক খেয়ে ফেলে। ক্ষুধা মেটানোর জন্য এই জঙ্গলি কুকুর একটার পর একটা শিকার করতে থাকে। এদের দল জঙ্গলের লড়াকু সেনার সমান। সেক্রেটারি বার্ড, এরা জঙ্গলে থাকা লম্বা পাযুক্ত পাখি, যাদের মাথায় থাকা মুকুটের জন্য তাদের দেখতে অনেক সুন্দর লাগে। কিন্তু এদের সৌন্দর্যে মোহিত হওয়া যাবে না, কারণ এরা অনেক ভয়ানক। সাপের জন্য এরা অনেক ভয়ানক। বড় পাখিরা সাধারণত সাপদের শিকার করে থাকে, কিন্তু এই পাখিগুলো কিছু আলাদা পদ্ধতিতে সাপ মেরে থাকে। সাপ দেখা মাত্র তাদের পা দিয়ে আঘাত করতে থাকে। সেক্রেটারি পাখি সাত ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। এত উঁচু থেকে পা দিয়ে এরা লাথি দেয়, তাই এদের আঘাত অনেক কষ্টদায়ক হয়। এভাবে তারা মানুষের হাড়ও ভেঙে দিতে পারে। অনেক উঁচু থেকে তাদের লাথির আঘাত সাপের জন্য আকাশ থেকে পড়া উল্কার আঘাতের সমান হয়। এরা অনেক বিষাক্ত সাপও তাদের পায়ের আঘাতে মেরে ফেলতে পারে। তারপর তীক্ষ্ণ ঠোঁট দিয়ে এদের খেয়ে ফেলে। সেক্রেটারি পাখির সাপের ওপর নজর গেলেই সাপের আর বাঁচার সম্ভাবনা থাকে না। Leopard seal. বন্ধুরা, এই নিরীহ প্রাণীর মতো দেখতে প্রাণীটাকে নিয়ে আপনাদের চিন্তাভাবনা কি? লেপার্ড সিল আপনাদের কাছে নিরীহ আর সুন্দর একটা প্রাণী মনে হচ্ছে, কিন্তু আসলে এরা অনেক ভয়ানক। পেঙ্গুইনের জন্য এরা অনেক ভয়াবহ, যারা লেপার্ড সিলের প্রধান খাবার। নিরীহ দেখতে এই লেপার্ড সিলকে অ্যান্টার্কটিকার কুমিরও বলা চলে, কারণ এরা কুমিরের মতো পানিতে লুকিয়ে থাকে। এরপর হঠাৎ করে পেঙ্গুইনকে আক্রমণ করে। এরা এত দ্রুত আক্রমণ করে পেঙ্গুইন বোঝার আগে তারা এদের চোয়ালে চলে যায়। এরা সিংহের মতো করে গলা টিপে মারে না। শিকারের যে অংশ হাত মনে হয় সে অংশ আগে ছিঁড়ে নেয়। পেঙ্গুইনের শরীরের অংশ ছিঁড়ে ফেলার জন্য তাদের বরফে আঘাত করে। বেঁচে থাকার জন্য সব প্রাণীরাই শিকার করে থাকে, কিন্তু লেপার্ড সিলের শিকারের পদ্ধতি সম্পর্কে জানার পর আপনারাই এই প্রাণীকে ঘৃণা করা শুরু করবেন। এরা শুধু পেঙ্গুইনকে মেরে ফেলে না, বরং খুব ভয়ানকভাবে মেরে ফেলে। আপনাদের এদের নিরীহ চেহারা দেখে হয়তো বিশ্বাস হবে না, কিন্তু এরা তাদের সাথে যৌন সম্পর্ক করে ছেড়ে দেয় না।
তাদের মেরেও ফেলে। এদের ওজন সাড়ে তিনশো কিলোগ্রাম অবধি হয়। এরা অনেক সময় মানুষের উপরও আক্রমণ করে থাকে। বিজ্ঞানীরা বলে এরা বরফের এলাকাতে থাকার জন্য এদের সম্পর্কে সব জানা সম্ভব হয় না। এরা আমাদের চিন্তার থেকেও অধিক শয়তান। আপনাদের অনেক সময় মনে হয় পৃথিবীর সবথেকে নির্দয় প্রাণী মানুষই হয়, কারণ আমরা নিজের শখ পূরণ করার জন্য প্রাণী মেরে থাকি। কি প্রকৃতি এমন হিংসাত্মক প্রাণী বানিয়েছে যারা অনেক ভয়ানক হয়, যা আমরা বিশ্বাস করতে পারি না। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।